সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনান নারি হুম বিখারিজিনা। আপনারা এই গুন্না নিয়মগুলো বুঝে বুঝে যদি পবিত্র কোরআন শিখেন তাহলে দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই এই সাতটি গুন্না আছে পবিত্র কোরআনের মধ্যে, তো এই গুন্নাগুলি সহজেই শিখবেন এবং পড়বেন আমার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ। আপনারা দ্রুত রিডিং পড়তে পারবেন এবং নিজে নিজে পবিত্র কোরআন বুঝে সুঝে পড়তে পারবেন ইনশাআল্লাহ। ইউরিদুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউ রি, দাল পেশ দু, নুন যাওয়ার না, ইউরিদুনা। আই, এখানে ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পাশে ইয়া। এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, এর উপরে তাসদিদ থাকবে, নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেশের পাশে আসবে। যেরকম নুন সাকিনের পাশে ইয়া, এখানে দেখেন নুন সাকিনের পাশে ইয়া, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। হামজা ইয়া যাবার আই, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের উপর নিচে জের যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ইয়াখরুজু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া খ যাবার ইয়াখ, র পেশ রু, ইয়াখরু, জিম পেশ জু, ইয়াখরুজু, আই ইয়াখরুজু মিনান নারি। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর, এই দেখেন কালারের সাথে কালার মিলিয়ে রেখেছি, মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে হবে। যেরকম নুনের উপরে তাসদিদ, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য এখানে ওয়াজিব গুন্না হচ্ছে। মিম জের মি, নুন, নুন যাবার নান, মিনান, নুন আলিফ না, রজরি, মিনান নারি। ওয়ামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আলিফ যাবার মা, ওয়া মা হুম। এখানে এই দেখেন আগে গুন্নাটি বুঝেন, তারপরে এই দেখেন ইকফা মিম সাকিন গুন্না, মিম সাকিনের পাশে বা আসলেই হবে, যে এই দেখেন মিম সাকিনের পাশে বা, তার জন্য হুম এভাবে গুন্নাটি হবে।
বিখারিজিনা। খার যাবার এক আলিফ টেনে পড়বেন, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, খ খার যাবার খ, বি খ রজ রি, বি খ রি, জিম এ যে জি, নুন যাবার না, জি না। হুম বিখারিজিনা মিনহা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে যা আছে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে। মিলিয়ে কেন? এখানে এক আলিফ টেনে নিঃশ্বাস থামতে হবে না, এখান থেকে মিলিয়ে পড়তে হবে। আর যদি থামতে গেলে এক আলিফ টেনে শুধু থেমে যেতে হয়, তো এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে। মিম নুনজের মিন, হা আলিজর হা, মিন হা, মিন হা ওয়া, এই যে এখানে মিন হা ওয়ালাহুম আযাবুম মুকিম। এইভাবে আপনারা মিলিয়ে পড়তে হবে, এটাই বলছি। মিম নুনজের মিন, হা আলিজর হা, মিন হা, ওয়ালা হুম, ওয়া যাবার ওয়া, লাম যাবার লা, ওয়ালা হা মিম পেশ হুম, ওয়ালা হুম আযাবুম। এখানে ঈদগামে বা গুন্না, এই দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, দুই পেশ, এই দেখেন দুই পেশ, তারপরে মিম, এই দেখেন দুই পেশ এবং মিম, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন যাওয়ার আ, জাল আলিফ জা, আজা, বা মিম পেশ বুম, আযাবুম মুকিম। এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? জেরার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো কিভাবে? মুকিম। আশা করি আপনারা এইভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।